আপনি যদি এই ভিডিওটা দেখছেন, তাহলে সম্ভবত আপনি একটু আগেই আমাদের ক্যারিয়ার প্যাথ পোস্টারটা দেখেছেন। এই ভিডিওতে আমরা ওই চার্টটা পুরো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন কিভাবে এই প্রোগ্রেশনটা কাজ করে এবং প্রতিটা স্টেজে সাধারণত কি কি রিকোয়ারমেন্টস দরকার হয়। এই ক্যারিয়ার পাথের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হল New York State Security Guard license নেওয়া। এই লাইসেন্সটা থাকলে আপনি লিগালি প্রফেশনাল সিকিউরিটি রোলে কাজ শুরু করতে পারেন এবং আপনার ক্যারিয়ারের একটা শক্ত ভিত্তি তৈরি হয়। এর জন্য আপনাকে আগে 8 আওয়ার প্রি অ্যাসাইনমেন্ট কোর্স শেষ করতে হবে, তারপর New York State Security Guard license নিতে হবে, আর শেষে 16 hour on the job training সম্পন্ন করতে হবে, যেটা বেশিরভাগ এমপ্লয়ার হায়ার করার আগেই শেষ করা পছন্দ করে। এই লেভেলে সাধারণত সিকিউরিটি গার্ডরা প্রতি ঘন্টায় প্রায় $16.50 থেকে $23 পর্যন্ত আয় করে। এই রোলটা আপনাকে ওয়ার্কফোর্সে ঢোকার একটা ভালো এন্ট্রি দেয়, আর এর মাধ্যমে আপনি বিল্ডিং, অ্যাক্সেস কন্ট্রোল আর সেফটি এনভায়রনমেন্টে কাজ করার বাস্তব এক্সপেরিয়েন্স পান। চার্টে দেখানো নেক্সট স্টেপ হল ফায়ার গার্ড হওয়া। এর মানে হল Fire Guard Certificate of Fitness থাকতে হবে, যেমন F01, F02, F03 অথবা F04। কোনটা লাগবে সেটা নির্ভর করে আপনি কোন ওয়ার্ক সাইটে কাজ করছেন তার উপর। ফায়ার গার্ডের রোলে মূলত ফায়ার ওয়াচ আর ফায়ার সেফটি সংক্রান্ত দায়িত্বগুলো থাকে। এই অতিরিক্ত সার্টিফিকেশন আর ডিউটি যোগ হওয়ার পর সাধারণত বেতন বেড়ে প্রতি ঘন্টায় প্রায় $18 থেকে $25 পর্যন্ত হয়ে যায়। ফায়ার গার্ড হিসেবে কিছু এক্সপেরিয়েন্স নেওয়ার পর এই ক্যারিয়ার পাথ চার্টে দেখানো অনুযায়ী দুইটা আলাদা অপশনে ভাগ হয়ে যায়। এই অপশনগুলো নির্ভর করে আপনি কোন ধরনের বিল্ডিংয়ে কাজ করছেন তার উপর। একটা অপশন হল F-80 fire alarm coordinator role. এই পজিশনটা সাধারণত শেল্টার আর টেম্পোরারি হাউজিং ফ্যাসিলিটিতে ব্যবহৃত হয়, যেখানে মূল ফোকাস থাকে অ্যালার্মে রেসপন্স করা আর ইভাকুয়েশন কোঅর্ডিনেট করার উপর। আরেকটা অপশন হল S-95 fire alarm system supervisor role. এই পজিশনটা ফায়ার অ্যালার্ম সিস্টেম থাকা বিল্ডিংগুলোতে প্রযোজ্য, যেখানে কাজের মধ্যে থাকে অ্যালার্ম অ্যাক্টিভিটি মনিটর করা, লগ মেইনটেইন করা আর ইন্সপেকশন সুপারভাইজ করা। F-80 আর S-95 দুটো রোলেই সাধারণত প্রতি ঘন্টায় প্রায় $20 থেকে $28 পর্যন্ত আয় হয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দুটো রোলেই কাজ করতে গিয়ে ফায়ার অ্যালার্ম সিস্টেম আর ইমার্জেন্সি প্রসিডিউর নিয়ে শক্ত অভিজ্ঞতা তৈরি হয়। চার্টে যেমন দেখানো হয়েছে, F-80 আর S-95 দুটো পাথই একই নেক্সট স্টেপে গিয়ে মিলে যায়। ওই নেক্সট স্টেপটা হল Fire and Life Safety Director, যাকে সাধারণত FLSD বা F-89 নামেও পরিচিত।
FLSD হতে হলে একজনকে অবশ্যই আগে একটি অ্যাপ্রুভড কোর্স কমপ্লিট করতে হবে, তারপর একটি রিটেন এক্সাম পাস করতে হবে, আর শেষে একটি অনসাইট প্র্যাকটিক্যাল এক্সাম সফলভাবে পাস করতে হবে। এফএলএসডিরা ইমার্জেন্সি সময়ে emergency procedure, fire drill, evacuation আর সার্বিক কোঅর্ডিনেশন পরিচালনার দায়িত্বে থাকে। এই লেভেলে সাধারণত বেতন প্রতি ঘণ্টায় প্রায় $25 থেকে $45 পর্যন্ত হয়ে থাকে। এফএলএসডিকে অনেক সময় একটি গেটওয়ে ক্রেডেনশিয়াল বলা হয়, কারণ এটা ফায়ার সেফটি নলেজকে লিডারশিপ রেসপন্সিবিলিটির সাথে সংযোগ করে। FLSD রোল থেকে চার্টে দেখানো অনুযায়ী সামনে দুইটা লং টার্ম ক্যারিয়ার ডিরেকশন আছে। একটা দিক হল বিল্ডিং বা স্টেশনারি ইঞ্জিনিয়ারিং। এই পাথটায় সাধারণত আরও টেকনিক্যাল ট্রেনিং দরকার হয়, যেমন HVAC certification, EPA certification, নির্দিষ্ট কিছু FDNY certificate of fitness, R career অনুযায়ী New York City boiler licence বা অপারেটিং ইঞ্জিনিয়ার লাইসেন্স। বিল্ডিং আর স্টেশনারি ইঞ্জিনিয়াররা সাধারণত প্রতি ঘণ্টায় প্রায় $55 থেকে $75 পর্যন্ত আয় করে, আর সময়ের সাথে সাথে অনেকের সিক্স ফিগার অ্যানুয়াল স্যালারিও হয়ে যায়। দ্বিতীয় দিকটা হল সিকিউরিটি লিডারশিপ, যেমন ডিরেক্টর অব সিকিউরিটি। এই রোলগুলোতে সাধারণত সিকিউরিটি টিম ম্যানেজ করা, পলিসি সেট করা, ইমার্জেন্সি প্ল্যানিং আর প্রপার্টি ম্যানেজমেন্ট বা এক্সিকিউটিভদের সাথে সমন্বয় করে কাজ করার দায়িত্ব থাকে। ডিরেক্টর অব সিকিউরিটিরা সাধারণত বছরে প্রায় $90,000 থেকে $150,000 পর্যন্ত আয় করে, যেটা নির্ভর করে তাদের এক্সপেরিয়েন্স আর রেসপন্সিবিলিটির উপর। এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে সবার ক্যারিয়ার প্রোগ্রেশন একরকম হয় না। অ্যাডভান্সমেন্ট নির্ভর করে আপনার এক্সপেরিয়েন্স, অতিরিক্ত ট্রেনিং, এমপ্লয়ার রিকোয়ারমেন্টস আর এই ফিল্ডে আপনি কতদিন কাজ করছেন তার উপর। এই চার্ট আর ভিডিওটা ইন্ডাস্ট্রিতে সাধারণত যেভাবে প্রোগ্রেশন হয় সেটা দেখায়, এগুলো কোনো গ্যারান্টিড আউটকাম নয়। প্রতিটা স্টেপের সাথে সাথে নলেজ, রেসপন্সিবিলিটি আর আর্নিং পটেনশিয়াল ধীরে ধীরে বাড়ে। এই ওভারভিউটা দেখার জন্য, আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা আশা করি এই ব্যাখ্যাটা আপনাকে বুঝতে সাহায্য করেছে কিভাবে সিকিউরিটি, ফায়ার সেফটি আর ইমার্জেন্সি প্রসিডিউর একসাথে যুক্ত হয়ে লং টার্ম ক্যারিয়ার অপরচুনিটি তৈরি করে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা উপলব্ধ ট্রেনিং অপশন সম্পর্কে আরও জানতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের স্টাফদের সাথে কথা বলুন। Tribune Training Academy বেছে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।